খবরে বলা হচ্ছে শেখ হাসিনাকে দিয়েই শুরু গণহত্যার বিচার। আমার ধারণা যে শেখ হাসিনার বিচারের পরেই অনেকগুলো রাজনৈতিক মীমাংসা সম্ভব হবে। যেমন একটা বড় জট বেঁধে আছে যে নির্বাচন কবে হবে। তো শেখ হাসিনা যেহেতু এই গণহত্যার মূল আসামি বা অভিযুক্ত, তাকে বলা হচ্ছে, জাতিসংঘের যে প্রতিবেদন, সেই প্রতিবেদনেও কিন্তু প্রধান নির্দেশদাতা হিসেবে শেখ হাসিনার নামটা এসেছে এবং জাতিসংঘের ওই প্রতিবেদনটা এই বিচারের সাথে যুক্ত করা হচ্ছে, তাদের ফাইন্ডিংসগুলো সামনে আনা হচ্ছে এবং শেখ হাসিনার নির্দেশ ছাড়া এত নির্মম হত্যাকাণ্ড সংঘটিত হওয়া সম্ভব না সারা দেশব্যাপী। তো সুতরাং শেখ হাসিনা এখানে প্রধান নির্দেশদাতা বা যেটা বলা হচ্ছে যে সুপিরিয়র কমান্ড হিসেবে থাকছেন শেখ হাসিনা। প্রতিবেদন তৈরির কাজ এখনো বাকি, এক তৃতীয়াংশ এখনো বাকি। চূড়ান্ত করে দুই তদন্ত প্রতিবেদন দাখিল এপ্রিলে দাখিল হয়ে যাবে। মুক্ত যুক্ত করা হচ্ছে জাতিসংঘের প্রতিবেদন, যে প্রতিবেদনের অনেকগুলো ফাইন্ডিংস তারা সামনে এনেছে। যাচাই বাছাই করে ট্রাইব্যুনালে যাবে ফর্মাল চার্জ, পরে বিচারের মুখোমুখি হবে কাদের সহ, ওবায়দুল কাদের সহ বাকিদেরকে এর পরের ধাপে করা হবে। তো প্রথম ধাপটা যদি শেষ হয় এপ্রিল মাসের দিকে, তাহলে জিনিসটা কি হবে, এরপরে বিচার কাজ অন্য যেগুলো সেগুলো চলতে থাকবে স্বাভাবিক গতিতে। ফলে পুরো বিচার প্রক্রিয়া শেষ হওয়ার পর নির্বাচন এই প্রসঙ্গটাও আসবে না। এটা একটা ভালো, যদি ট্রাইব্যুনাল তার কাজ শেষ করতে পারে। জুলাই আগস্টের গণঅভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধ এবং গণহত্যার অভিযোগে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন চূড়ান্ত করছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। আগামী মাসে এ সংক্রান্ত পৃথক দুটি প্রতিবেদন ট্রাইব্যুনালের প্রসিকিউশন শাখায় দাখিল করার কথা। যাই হোক, বোঝা যাচ্ছে আইনগত প্রক্রিয়াটা খুব দ্রুত চলছে। তবে জাতিসংঘের প্রতিবেদন কিন্তু ওবায়দুল কাদেরকে মিন করেনি, মানে শেখ হাসিনার এই নির্দেশগুলো ইমপ্লিমেন্ট করার জন্য একটা দুইজন ব্যক্তিকে নাম সামনে এনেছে, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং তার নিরাপত্তা উপদেষ্টা জেনারেল তারেক সিদ্দিকী। এই দুইজনকে শেখ হাসিনার পরে এই দুজনকে দায়ী করা হচ্ছে। তো সুতরাং যদি ধারাবাহিকভাবে করা হয় জাতিসংঘের প্রতিবেদন ধরে, তাহলে কিন্তু শেখ হাসিনার পরে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল এবং ওই সামরিক উপদেষ্টা তারেক সিদ্দিকীর নামটা আসবে। ওবায়দুল কাদের তারা হচ্ছে পলিটিক্যালি মোটিভেট করেছে দলকে, সংগঠনকে, ছাত্রলীগকে। বলেছে না যে ছাত্রলীগ একাই যথেষ্ট, উস্কে দিয়েছে। উস্কানিদাতা হিসেবে তাদেরও বিচার হওয়া উচিত। তবে একেবারে যারা মানে গুলি করার জন্য, হত্যা করার জন্য যারা নির্দেশ দিয়েছে তাদেরকে আগে শনাক্ত করা দরকার এবং তাদের শাস্তি দরকার। এটা একেবারেই খুব জরুরি। এটা মানুষ, এটার বিলম্ব, এই বিচারে যদি বিলম্ব হয় তাহলে শেষে অনেক কিছু হারিয়ে যাবে। আর এই বিচার ছাড়া এই গণঅভ্যুত্থানের কোনো যৌক্তিকতা দেয়া যাবে না, এর একটি পরিণতি পাবে না যদি বিচার করা না হয়। সুতরাং বিচারটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।